উদউনি, বান্দারে, আমি আল্লাহর কাছে দোয়া কর। তোর বাবা তোকে সন্তান দিতে পারে না, তোর খেতাশা, কুত্তাশা, ল্যাংটাশা, দুনিয়ার কোন এই শাহ তোমাকে কোনো সন্তানও দিতে পারে না, তোমাকে সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না, তোমার বিপদ আসন্ন বিপদ দূর করতে পারে না, তোমাকে কোনো কিছু করার ক্ষমতা দুনিয়ার কোনো মাখলুকের নাই। একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার যাবতীয় সমস্যা সমাধানকারী আমি আল্লাহ। এই জন্য বান্দারে, তুই বাবার দরবারে গিয়া কইস না যে বাবা আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও, আমাকে ধনে ধনী বানায় দাও, আমার শান্তি করে দাও, আমার ঘরের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ কো বান্দা, তোর এই বাবা খেতাসা, কুত্তাসা, লেংটাসা, সে নিজেরই নিজে বাঁচাইতে পারে না, সে নিজেরই কোনো উপকার করতে পারে না, তোর উপকার কি করবো রে বান্দা? না, তুই আমি আল্লাহর কাছে আ। ছেলের যদি প্রয়োজন হয় তুই আমি আল্লাহর কাছে চা, তোর যদি সুস্থতার প্রয়োজন হয় আমি আল্লাহর কাছে চা, তোর যদি ধনে ধনী হওয়ার দরকার হয় তুই আমি আল্লাহর কাছে চা। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রথম আকাশের মধ্যে এসে বান্দাকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। কে আছো রে পাহাড় পরিমাণ গুনাহ করেছো, আসো আমি আল্লাহর দরবারে আসো, আমি তোমার জন্য রহমতের দরওয়াজাটা খুলে রাখছি রে বান্দা, তুই আমার রহমতের দরওয়াজা দিয়া ঢুক, ঢুকতে দেরি হবে, আমি তোর জিন্দেগির গুনাহ মাফ করতে একটা সেকেন্ড তো দেরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আলা মিন মারিদিন ফাওয়াফিয়া লাহু। কে আছো রে ক্যান্সার আক্রান্ত হয়ে পড়ছো, দুনিয়ার সব ডাক্তার ফেল হয়ে গেছে, আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ তোর ক্যান্সার রোগ আমি আল্লাহ দূরে সরাইয়া দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দারে, আমার বান্দা, তুই যে কোনো রোগে আক্রান্ত হয়ে থাকস, আর দুনিয়ার সব ডাক্তার ফেল হয়ে গেছে, আমি আল্লাহর দরবারে এসে চাও, আমি আল্লাহর কাছে কোনো ট্যাবলেট লাগে না, প্রেসক্রিপশন লাগে না, আমি আল্লাহর দরবারে কোনো গিজেরও লাগে না, আমি আল্লাহর দরবার সব সময় তোর জন্য খুলে রাখছি। দুনিয়ার ডাক্তারের ঘর 12টা 1টা বাজে বন্ধ হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ রহমতের ডাক্তারের ঘরটা শেফাখানাটা একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না রে বান্দা। বান্দা রে, তোর যত বড় কঠিন থেকে কঠিন রোগী হোক না কেন, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর কঠিন রোগ ভালো করে দিব। এই জন্য সাহেব আমরা কার কাছে? দুনিয়ার কোন ডাক্তার রোগ ভালো করতে পারে না, দুনিয়ার কোন ওষুধ রোগ ভালো করতে পারে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওষুধের উপর হুকুম না আসবে, যতক্ষণ পর্যন্ত ডাক্তারকে আল্লাহ রাব্বুল আলামিন রোগ নির্ণয় করার শক্তি না দিবে, ততক্ষণ পর্যন্ত কোন ডাক্তারের বাপের ক্ষমতা নাই ডাক্তার রোগ নির্ণয় করা। এই জন্য দেখা যায় কোনো কোনো সময় পেটে ব্যথা, পেটে বেদনা, দুনিয়ার বড় বড় এমবিবিএস মেডিসিন ডাক্তারগুলো সব দেখানো হয়েছে, চিকিৎসা করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে, কিন্তু দেখা যায় পরীক্ষাতে কোনো কিছু আসে না, রোগী খুঁজে পাওয়া যায় না। সারা দেশে সব ডাক্তার ফেল হয়ে গেছে, বাড়ির পাশে আরেকজন সাধারণ ডাক্তার, হাতুড়ি ডাক্তার, এই হাতুড়ি ডাক্তার থেকে একটা 2 টাকার ট্যাবলেট নিয়ে খাইছে, দেখা যায় সাথে সাথে সে সুস্থ হয়ে গেছে। এই সুস্থটা করছে কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে ডেকে বলে, রে বান্দা বান্দিরা, তুই রোগে আক্রান্ত হয়েছ, মাদ্রাস যাইতে হবে না, তোর আমেরিকা যাইতে হবে না, ব্রিটেন যাইতে হবে না, ফ্রান্সে যাইতে হবে না, তুই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুই চাওয়ার মতো চা, আমি আল্লাহ তোর রোগ ভালো করে দিব। এই জন্য দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। আল্লাহ নবীর একজন সাহাবী মুসাফির দীর্ঘ পথ সফর করে আসছে, দুই হাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠে উঠে আল্লাহর দরবারে কান্দে, কিন্তু দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। নবীজি ফরমান, কিভাবে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে? মাআকালুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লাক। নবীজি ফরমান, তার দোয়া কিভাবে কবুল হবে? তার খানা খাদ্য হলো হারাম টাকা, তার গায়ের পোশাকটা হলো হারাম টাকা দেয়া কিনা পোশাক, তার গোশত মাংস রক্ত সবগুলো গঠিত হয়েছে এই হারাম টাকার উপার্জনে। আর এই হারাম খাইয়া খাইয়া আল্লাহর দরবারে কিয়ামত পর্যন্ত দোয়া করলো, আল্লাহ তার দোয়া কবুল করবে না।
এজন্য দোয়া কবুলের জন্য শর্ত হলো হালাল খাইতে হবে, হালাল কামাই করতে হবে, হালাল পড়তে হবে, শরীরটাকে হারাম থেকে মুক্ত রাখতে হবে, জবানটাকে পুত পবিত্র বানাইতে হবে। জবান দিয়ে যদি কাউকে গালি দেওয়া হয়, জবান দিয়ে যদি কারো গীবত করা হয়, জবানটা নাপাক হয়ে যায়। আর এই নাপাক জবান দিয়ে আল্লাহকে ডাকলে কঠিন কাল আল্লাহ তার ডাকে সাড়া দিবে না।